ছোটোবেলা থেকে একটা কথা শুনেই বড় হচ্ছি, লাল শাক খেলে নাকি রক্ত হয়। কারণ লাল শাক রক্তের মতো লাল, তাই রক্ত হয়। মারা যে এই কথাটা কতবার বলতো আর এই লাল শাক দিয়ে ভাত খাওয়াতো, আমরা তাই মনে করতাম যে সত্যিই মনে হয় লাল শাক খেলে রক্ত হয়। তবে রক্ত হয় কিনা জানি না, তবে লাল শাকে প্রচুর পরিমাণে ভিটামিন আছে। তো লাল শাক আজকে সকালবেলা আমার শ্বশুর বাবা কিনেছে, যে রিনা বেশি করে রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে রান্না করবে। আর আমার শাশুড়ি মা বাছতে বসলো আর বাছছে। তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি আর সুস্থ আছি। Rai Kumari Das ডেলি ব্লগে আমি রিনা শুরু করছি আজকের একটা ছোট্ট ব্লগ। ধৈর্য সহকারে আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি খুব ভালো লাগবে। তো দেখো এ পাশে ভাতও তুলে দিয়েছি, সকালে ডাল সিদ্ধ আর ভাত, সাথে ডিম ভাজাও হবে। আর এই পাশে রায়মণি সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ করে একটু চা বিস্কুট খেয়ে নিয়েছে। তারপরে ওকে আমি চুলটা বেঁধে দিয়েছি আর ওই খেলনা নিয়ে বসে পড়েছে সিঁড়ির উপর। তো দেখো ওকে রেডি করে দিয়ে এই পাশে আমি আবার ভাতটাও হয়ে গেল, ডাল সিদ্ধটা মেখেও নিয়েছি আর ডিম ভাজা করে নিয়েছি। খাওয়ার মধ্যে আমরা তিনজনই, সৌরভ, রায়ের বাবা, আমি। তো রায় তো ঠাম্মার সাথে চলে গেল থেরাপি অফিসে, আর এদিকে আমরা খাচ্ছি। আমি খেতে বসেছি, এটাই শুধু তোমাদের সাথে শেয়ার করলাম, আর মামা ভাগ্নেটা শেয়ার করলাম না। তো আমার তো সকালবেলা খেয়ে খাওয়ার অভ্যাস আছে ঠিকই, কিন্তু কেউ না থাকলে সেভাবে ভাতটা আর খায় না। আর সৌরভরা যেহেতু রায়ের বাবার যেহেতু বাড়িতে আছে, তার জন্য ভাতটা কিন্তু রেগুলারই হচ্ছে। সকালবেলা ভাত খেলে কি হয়, মাথা ঠান্ডা থাকে, কাজ করে আরাম পাওয়া যায়। আজকে আবার একটা অনুষ্ঠান আছে, আমাদের নিমন্ত্রণ। আজকের অনুষ্ঠানটা তেমন খুব বড় অনুষ্ঠান না, আবার বলতে গেলে এটাই সবচেয়ে বড় অনুষ্ঠান। আমাদের বাড়িতে ভাড়া থাকতো পরিমল কাকা বলে, সে ভার্সিটিতে বিগত বিশ বছর চাকরি করেছে, পারমানেন্ট ছিল না। সে হচ্ছে মানে প্রতিদিন যেভাবে যায় একজন কাজ করে সেইভাবে কাজ করতো, বেতন পেত, কিন্তু পারমানেন্ট ছিল না। আজকে থেকে প্রায় এক মাস আগে তার চাকরিটা পারমানেন্ট হয়েছে বিশ বছর পর। সে আনন্দে খুশিতে এই রাধা গোবিন্দের মন্দিরে ভোগ দিয়েছে, সেই উপলক্ষে আমাদের নিমন্ত্রণ ছিল মন্দিরে। তো সকালে তো মনেই ছিল না, রান্না ঠান্না করার জন্য সব প্রস্তুত নিয়ে নিয়েছি, কাটাকাটি কমপ্লিট, কি রান্না করব। এর মধ্যে শাশুড়ি মা বলছে আজকে যাবে না ভোগ দর্শন করতে, তা আমি বললাম হ্যাঁ যাবো তো। তো বেশি কিছু আর বাড়িতে রান্না করিনি, শাক ভাজার ওল সিদ্ধ দিয়ে রান্না করে বাবার জন্য আর কর্তার জন্য রেখে এসেছি। আর আমরা সবাই দেখো এখানে এসে প্রসাদ খাচ্ছি। তো আমার কপালে গোবিন্দর চরণের যে প্রণাম কীর্তন সেগুলো কিছুই হলো না, এসে দেখছি ওগুলো পর্ব শেষ, খাওয়া দাওয়ার পর্ব চলছে। তো এসেই প্রণামটা করে নিলাম। আর এই পাশে দেখো সবাই খাওয়া দাওয়া করছে। আর রায় আর ওর ঠাম্মা আগে এসেছিল, ওরা ভোগ দর্শন কীর্তন সব কিছুই দেখতে পেয়েছে। আসলে বাড়ির বউদের সহজে আসা হয় না, বাড়ির সব কিছু ঠিকঠাক করে আসতে হয়। তো আজকের ভোগে অনেক কিছুই হয়েছে, চিকন চালের ভাত, ডাল, সোয়াবিনের তরকারি, পনিরের তরকারি, পটল ভাজা, আলু ভাজা, সবজি তরকারি, পায়েস, টক, অনেক অনেক কিছু হয়েছে। আর প্রত্যেকটা খাবার এত মজা হয়েছে, আস্বাদন করে বোঝা যাবে যে আসলেই কতটা স্বাদ হয়েছে। এসে দেখছি অজয়, মেজো কাকিমা, ছোটো কাকিমা সব খাওয়া দাওয়া করছে। ওদের খাওয়া দাওয়া কমপ্লিট, আমরাই শেষ, মানে শেষ ব্যাচ আর কি, আমি আর সৌরভ বসবো। আর সাথে যে পরিমল কাকা আমার এই পাশেই বসে আছে, যে এই অনুষ্ঠানটা দিয়েছে। তো পরিমল কাকা আমাদের প্রচণ্ড পরিমাণে ভালোবাসে, আমরাও তাকে ভালোবাসি। তার অনুষ্ঠানে আসতে পেরে খুবই খুশি। তো দেখো আমি খেতে বসেছি একদম থাল সাজিয়ে, আর খাবারগুলো এত মজা হয়েছে যে আস্তে আস্তে করে খাচ্ছি। খাওয়া দাওয়া শেষ করে কোন মন্দিরে আমরা এসেছি সেটাই তোমাদের দেখাবো। এটা হচ্ছে রাজশাহী আলুপট্টি রাধা গোবিন্দর মন্দির, সনাতন সংঘ। এখানে মদন স্যার এটা আছে সঙ্গে জড়িত তারই। আর আমরা এসেছি, এই যে তার একদম সামনের আকৃতিটা দেখিয়ে দিলাম তোমাদের সামনে কেমন। এই যে সনাতন সংঘ রাজশাহী লেখাই আছে। আর এখানে প্রতিদিন ভোগ হয়, তার কীর্তন হয়, অনেক ভক্তবৃন্দ আসে। আর ধর্মীয় জায়গায় আসলে খুবই ভালো লাগে। এখন এগুলো শেষ শেষ করে তোমাদের সেই লাল শাক ভাজাটা দেখিয়ে দিচ্ছি, কারণ লাল শাক বাছা তোমাদের দেখালাম, রান্না করা দেখায়নি। তবে রান্না করে রেখে গিয়েছিলাম, সেটা তোমাদের বাড়িতে এসে আবার একটু দেখিয়ে দিচ্ছি। আসলে খুবই লোভনীয় হয়েছে আর অনেক মজা করে আমি মন দিয়ে রান্নাটা করেছি। লাল শাকটা বাবা খেতে চেয়ে।